সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের জন্য অনেক মজার একটি রেসিপি নিয়ে এসেছি। আমার আজকের রেসিপি কাসাটা আইসক্রিম। আমি এই আইসক্রিম কোনো প্রকার ক্রিম এবং ডিম ছাড়া তৈরি করব। খুবই অল্প খরচে আইসক্রিম তৈরি করা যাবে, আর এটার টেস্ট হবে একদম বাইরের দোকানের আইসক্রিমের মতো ফ্লাফি আর ক্রিমি। তো খুবই অল্প খরচে আপনারা চাইলে কিন্তু ঘরেই এই আইসক্রিম তৈরি করতে পারবেন। তো আইসক্রিম তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে, আমি এর জন্য এখানে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এক কাপ সরি এক প্যাকেট ফুল ক্রিম তরল দুধ। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও তৈরি করতে পারবেন। নিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ, হাফ কাপ কনডেন্স মিল্ক, অর্গানিকের C M C powder, Cadbury cocoa powder, আর সেই সঙ্গে নিয়েছি নেসক্যাফে। অর্গানিকের সিএমসি পাউডারটাই নিতে হবে, দেখতে পাচ্ছেন বোতলটা হবে ঠিক এরকম। আপনারা এরকম অর্গানিক সিএমসি পাউডার যদি পান তবে শুধু ট্রাই করবেন। আপনার খোলা সিএমসি পাউডার বা এটার পরিবর্তে আটা, ময়দা, কর্নফ্লাওয়ার দিয়ে যদি আইসক্রিম তৈরি করেন, সেক্ষেত্রে আইসক্রিমের টেস্ট কিন্তু ভালো আসবে না, কারণ সেটা তখন অন্য একটা রেসিপি হয়ে যাবে। আর এটা দিয়ে যদি তৈরি করেন তাহলে খেয়ে অনেক মজা পাবেন আইসক্রিমটা, একদম বাইরে আইসক্রিমের মতো। আর এখানে গুঁড়া দুধের সঙ্গে আমি মিক্স করে দিচ্ছি সিএমসি পাউডার দুই চা চামচ। দুই চা চামচের বেশি সিএমসি পাউডার কিন্তু নেওয়া যাবে না। এটা গুঁড়া দুধের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, এতে করে এটা তরল দুধের সঙ্গে মিক্স করতে সুবিধা হবে। দুধ জাল করার জন্য নিতে হবে মোটা তলানি বিশিষ্ট হাঁড়ি। এতে করে দুধ যখন জাল করবেন, দুধ ঘন হওয়ার পর তলানিতে গিয়ে লেগে যাবে না বা পুড়ে যাবে না। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে সঙ্গে সঙ্গে হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিক্স করতে হবে। আবার এটাও করতে পারেন, চুলায় দিয়ে দুধটা যখন একটু হালকা গরম হয়ে আসবে তখন এই গুঁড়া দুধ দিয়ে মিক্স করতে পারেন। আমি প্রথমে এটা মিক্স করে নিলাম, তারপর আমি চুলায় বসাবো। তো আমি চুলায় বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। চুলায় বসানোর পর অনবরত নিচে থেকে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এই দুধটা যখন ঘন হয়ে আসবে, অর্থাৎ বলক আসার আগে কিন্তু দুধটা বেশ ঘন হয়ে আসে, তলানিতে কিন্তু লেগে যাবে। সো অনবরত নাড়াচাড়া করবেন। তো আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম হাফ কাপ। এটা মিষ্টি আপনারা কেমন খেতে পছন্দ করেন সেটা বুঝে অ্যাড করবেন। আমি হাফ কাপ দিয়েছি, তবে হাফ কাপই যথেষ্ট, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। আবার এটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা আইসক্রিমের যে একটা ফ্লেভার, সেটার জন্য কিন্তু আপনাকে ভ্যানিলা এসেন্স অ্যাড করতে হবে। আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে সাদা এলাচের গুঁড়া ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন বলক এসে গেছে। বলক আসার পর আমি চুলাটা বন্ধ করে দিলাম। অর্থাৎ আমি সর্বমোট জাল করেছি হাই হিটে আট মিনিট। হাই হিটে জাল করলে অনেক সময় যেটা হয় তলানিতে লেগে যায়। তো আমার রান্না করার প্র্যাকটিস রয়েছে, যার কারণে আমি এটা হাই হিটে রান্না করেছি। আপনারা যারা নতুন প্রথম রান্না করছেন তারা চুলার আঁচ কমিয়ে দেবেন, অর্থাৎ মিডিয়াম টু লো আঁচে অনবরত নাড়াচাড়া করে এটা রান্না করবেন, তাহলে তলানিতে লাগবে না। এটা কেয়ারফুলি রান্না করতে হবে, কারণ এটা বলক আসার পরে ঘন হয়ে যায়। আর আমি কিন্তু চুলা বন্ধ করে চুলার উপরে রেখে নাড়াচাড়া করে নিচ্ছি।
নাড়াচাড়া একেবারে থামানো যাবে না, তলানিতে যদি পুড়ে যায় সেক্ষেত্রে আইসক্রিমের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যাবে। চুলা বন্ধ করার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নিলাম। নামানোর পরও অনবরত নাড়াচাড়া করে ঠান্ডা করতে হবে, তা না হলে আইসক্রিমের উপর একটা সর পড়ে যাবে। আর দেখুন এটা ঘন হবে, এরকম ঘন হবে আর কি। ঠান্ডা হওয়ার পর আমি একটা আইসক্রিমের বক্সে নিয়ে নিলাম। এটা নর্মাল ফ্রিজে আমি রেখে দিব ছয় ঘন্টার জন্য। ছয় ঘন্টা পর আমি এটা ফ্রিজ থেকে বের করে আবারও ইলেকট্রিক বিটার দিয়ে বিট করব। তো আমি এটা ফ্রিজে রেখে দিচ্ছি, ফিরে আসবো ছয় ঘন্টা পর। তো ছয় ঘন্টা পর আমি এটা ফ্রিজ থেকে বের করেছি, দেখতে পাচ্ছেন। ছয় ঘন্টা পর আইসক্রিমটা জমে যাবে, অর্থাৎ কিছুটা একটু দেখতেই পাচ্ছেন চামচ দিয়ে খুব সহজে তুলে নেওয়া যাচ্ছে। এরকম বরফ যখন হবে তখন এটা ফ্রিজ থেকে বের করতে হবে। এটা কিন্তু লিকুইড অবস্থায় যদি আপনার বিট করেন তাহলে কিন্তু এটা ফ্লাফি হবে না, অর্থাৎ আপনি তিন ঘন্টা পর যদি এটা বিট করেন বের করে ফ্রিজ থেকে, সেক্ষেত্রে আইসক্রিমটা যে মানে হাফ লিটার আইসক্রিম আপনার বিট করার পর কিন্তু প্রায় দেড় লিটারের মতো আইসক্রিম হয়ে যায়, সেরকম হবে না। তো আইসক্রিম যত বেশি ফ্লাফি হবে তত ক্রিমি হবে আর খেতেও বেশি ভালো লাগবে। তো আমি একটি বোলে ট্রান্সফার করে নিচ্ছি এটাকে বিট করার জন্য। এখন এটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিতে হবে। বিট করতে করতে দেখবেন যে এটার ভলিউম এতটাই বেড়ে যাবে যে আপনি হাফ লিটারে প্রায় দেড় লিটারের মতো আইসক্রিম তৈরি করতে পারবেন। দেখুন একটু বেশি মানে বরফ মনে হচ্ছে আমার কাছে, যে একটু বিট করতে অসুবিধা হচ্ছে। তো আমি এটা এই অবস্থায় একটু রেখে দিচ্ছি তাকে আইসক্রিমটা একটু গলে যায়। একটু গলে যাওয়ার পর আমি আবারও এটাকে বিট করছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য ভ্যানিলা এসেন্স। আমি আবারও একটু ভ্যানিলা এসেন্স দিলাম, কারণ ভ্যানিলা আইসক্রিমের যে ফ্লেভার সেটা একটু আমার কাছে কম মনে হচ্ছে, জাল করার পর এটা কমে গেছে, তাই আমি স্ট্রং ফ্লেভার পাওয়ার জন্য আবার একটু ভ্যানিলা এসেন্স দিলাম। আর এই আইসক্রিম হচ্ছে আপনার খুব বেশি ডাবল হওয়ার কারণ হচ্ছে সিএমসি পাউডার, অর্থাৎ সিএমসি পাউডার দেওয়ার জন্য কিন্তু আপনার হাফ লিটার দুধে আপনার দেড় লিটার আইসক্রিম তৈরি করতে পারবেন। সিএমসি পাউডার ছাড়া কিন্তু হবে না। আপনারা যদি সিএমসি পাউডারের বদলে আটা, ময়দা, কর্নফ্লাওয়ার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি যতই বিট করেন আইসক্রিম কখনোই ফ্লাফি হবে না। তো আমার এটা হয়ে গেছে। আমি একটি কেকের মোল্ডে আইসক্রিম নিয়ে নিচ্ছি। তিনটি লেয়ারে আমি আইসক্রিম তৈরি করব। তো কেকের মোল্ডে দেখতে পাচ্ছেন নিচে আমি সামান্য সয়াবিন তেল লাগিয়ে নিয়েছি, তাকে প্লাস্টিক র্যাপারটা সুন্দরভাবে আটকে থাকে বা লেগে থাকে। যেহেতু এটা টিন, যদি গ্লাসের হতো সেক্ষেত্রে তেল লাগানোর দরকার ছিল না, জাস্ট প্লাস্টিক র্যাপার দিলেই আটকে থাকতো। এরপর আমি এটাকে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ এই আইসক্রিমটা জমে না যায়। তো আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তো আইসক্রিমটা জমে যাওয়ার পর আমি ডিপ ফ্রিজ থেকে বের করেছি, এটা আমি পাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি কফি। আমি কফি আইসক্রিম তৈরি করব। দুই চা চামচের মতো কফি দিলাম, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো হালকা গরম দুধ। দিয়ে খুব ভালোভাবে কফিটাকে মিক্স করে নিচ্ছি।
তো আমি হাফ আইসক্রিম ঢেলে অন্য একটি বক্সে রেখে দিচ্ছি, কারণ সম্পূর্ণটাতে আমি কফিটা মিশাবো না, যেহেতু আমি তিনটি লেয়ারে তৈরি করব। তো এখানে আমি কফি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। কফি মিশানোর পর মিষ্টিটা একটু হালকা হয়ে যায়, অর্থাৎ একটু তিতা ভাব আসে। তো মিষ্টিটাকে অ্যাডজাস্ট করার জন্য আমি আবারও একটু কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, দিয়ে আমি চামচ দিয়ে এটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা একটু চেক করে দেখবেন কতটুকু লাগে, সেটা টেস্ট করে আপনারা অ্যাড করবেন। এরপর আমি এটার উপরে এই লেয়ারটা দিয়ে দিলাম। এটা গেল দ্বিতীয় লেয়ার। এরপর আমি তৈরি করব চকলেট আইসক্রিম। আবারও আমি এটার উপর দিয়ে ফয়েল পেপার লাগিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর বাকি যে আইসক্রিম রয়েছে সেগুলো আমি বলে নিয়ে নিলাম। এটা কিন্তু নর্মাল ফ্রিজে রাখা যাবে না, যে আইসক্রিমগুলো থাকবে সেটা ডিপ ফ্রিজে রাখবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আপনার এক টেবিল চামচের একটু বেশি কোকো পাউডার। আমি ক্যাডবেরি কোকো পাউডারটা দিয়েছি, কারণ ভালো ব্র্যান্ডের কোকো পাউডার ছাড়া কিন্তু চকলেট আইসক্রিম ভালো লাগবে না। অনেক সময় কিছু কিছু কোকো পাউডারের মধ্যে বালি বালি ভাব থাকে। সো আপনারা চেষ্টা করবেন ক্যাডবেরি কোকো পাউডারটা নেওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, কারণ কোকো পাউডার দেওয়ার পর আইসক্রিমের টেস্ট কিছুটা তিতে হবে বা মিষ্টিটা একটু হালকা হয়ে যাবে। সো এই জন্য আপনাকে আবারও একটু কনডেন্স মিল্ক অ্যাড করতে হবে। এখন খুব ভালোভাবে এটাকে বিট করে নিচ্ছে। আর একটা কাজ করতে পারেন যে কোকো পাউডার একটু দুধের সঙ্গে যদি হালকা গরম দুধের সঙ্গে মিক্স করে আইসক্রিমের সঙ্গে অ্যাড করেন, সেক্ষেত্রে কিন্তু কোকো পাউডারটা খুব সহজেই খুব ভালোভাবে আইসক্রিমের সঙ্গে মিক্স হয়ে যায়। আমি এটা ফ্রিজ থেকে বের করেছি, এটাও আমার সেট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চকলেট আইসক্রিম। আবারও এটা ফয়েল পেপার দিয়ে র্যাপ করে আমি সারা রাতের জন্য রেখে দিচ্ছি। তারপরে আমি আপনাদেরকে ফ্রিজ থেকে বের করে সার্ভ করে দেখাবো। তো দেখুন এটা পুরোপুরি যখন জমে গেছে তখন আমি এটা ফ্রিজ থেকে বের করেছি। তো আমি আপনাদেরকে এটা তুলে দেখাচ্ছি যে আইসক্রিমটা কতটা ইয়াম্মি হয়েছে আর ক্রিমি হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি এটা উল্টিয়ে নিচ্ছি। উপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পেস্তা বাদাম কুচি।
আপনারা চাইলে কিন্তু চকলেট দিতে পারেন, সেটাও ভালো লাগবে খেতে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন এর ভেতরটা কতটা সুন্দরভাবে লেয়ার হয়েছে আর কি বোঝা যাচ্ছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু ভীষণ মজার। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা ট্রাই করে দেখবেন। আমার মনে হয় এর থেকে কম খরচে আর আইসক্রিম তৈরি করা যায় না। তো হয়ে গেল আমার মজাদার ক্রিমি আইসক্রিম। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর সেই সঙ্গে নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্লাস পাশে যে বেল আইকন আছে সেখানেও ক্লিক করে রাখবেন। এতে করে যেটা হবে, আমি ভিডিও আপলোড দেওয়া মাত্র সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর বাসায় যদি ট্রাই করেন আমাকে